Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। তোমার পরে আমি যাব, এর ইংরেজি হবে I will go after you. I will go after you এর অর্থ হবে তোমার পরে আমি যাব। সে রাতে খাবার রান্না করেছে, এর ইংরেজি হবে She is cooking dinner. She is cooking dinner এর অর্থ হবে সে রাতের খাবার রান্না করছে। এর পরবর্তী বাক্যটি হবে তোমার তাকে ডাকা উচিত, এর ইংরেজি হবে You should call him. You should call him এর অর্থ হবে তোমার তাকে ডাকা উচিত। এর পরবর্তী বাক্যটি ইচ্ছে করে সব মশা মেরে ফেলি, এর ইংরেজি হবে I want to kill all mosquitoes. ইচ্ছে করে সব মশা মেরে ফেলি। এটা একটি মারাত্মক রোগ, এর ইংরেজি হবে This is a fatal disease. এর অর্থ হবে এটা একটি মারাত্মক রোগ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার এখানে কোনো কাজ নাই, এর ইংরেজি হচ্ছে There is no work here. There is no work here এর অর্থ হবে আমার এখানে কোনো কাজ নাই। এর পরবর্তী বাক্যটি হবে আজ আমার বাসা খালি, এর ইংরেজি হবে Today my house is empty. Today my house is empty এর অর্থ হবে আজ আমার বাসা খালি। তুমি আসতে পারো, এর ইংরেজি হবে You can come. You can come এর অর্থ হবে তুমি আসতে পারো। তোমার সাথে কথা আছে, এর ইংরেজি হবে I have some word with you. I have some word with you এর অর্থ হবে তোমার সাথে কথা আছে। আমি তোমাকে দেখতে চাই, এর ইংরেজি হবে I want to see you. I want to see you এর অর্থ হবে আমি তোমাকে দেখতে চাই। আমি আজ আসতে পারবো না, এর ইংরেজি হবে I can't come today. I can't come today এর অর্থ হবে আমি আজ আসতে পারবো না।
আমার একটি বিশেষ কাজ আছে। এর ইংরেজি হবে I have a special work. I have a special work এর অর্থ হবে আমার একটি বিশেষ কাজ আছে। কিন্তু আমি তো বাসায় একা। এর আরবি ইংরেজি হচ্ছে But I am alone at home. But I am alone at home এর অর্থ হবে কিন্তু আমি তো বাসায় একা। দয়া করে তাড়াতাড়ি আসো। এর ইংরেজি হবে Please come soon. Please come soon এর অর্থ হবে দয়া করে তাড়াতাড়ি আসো। আমার তোমাকে লাগবে। এর ইংরেজি হবে I need you. I need you এর অর্থ হবে আমার তোমাকে লাগবে। আমি তোমাকে চাই। এর ইংরেজি হবে I want you. I want you এর অর্থ হবে আমি তোমাকে চাই। আমি তোমাকে কিছু দিব। এর ইংরেজি হবে I will give you something. I will give you something এর অর্থ হবে আমি তোমাকে কিছু দিব। তোমাকে আমার ভালো লাগে। এর ইংরেজি হবে I like you. I like you এর অর্থ হবে তোমাকে আমার ভালো লাগে। আমি তোমাকে কাছে পেতে চাই। এর ইংরেজি হবে I want you closely. I want you closely এর অর্থ হবে আমি তোমাকে কাছে পেতে চাই। দয়া করে না করো না। এর ইংরেজি হবে Please don't say no. Please don't say no এর অর্থ হবে দয়া করে না করো না। তুমি কি আমার বাসা চিনো? এর ইংরেজি হবে Do you know my address? Do you know my address এর অর্থ হবে তুমি কি আমার বাসা চিনো? আমার ঠিকানা দিচ্ছি। এর ইংরেজি হবে I am sending you my address. I am sending you my address এর অর্থ হবে আমার ঠিকানা দিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।